বন্ধুরা, অনেকেই এখন কমেন্ট সেকশনে কমেন্ট করছেন, বলছেন যে পেঁয়াজের ডগা পুড়ে যাচ্ছে, পেঁয়াজের সাইজ বাড়ছে না, পেঁয়াজের সাইজ কিভাবে বাড়াবো, এই পেঁয়াজের যে ডগা পুড়ে যাওয়া এই রোগের প্রতিরোধ ব্যবস্থা আমরা কিভাবে নেব, এই নিয়ে একটা ভিডিও বানান। সেই প্রসঙ্গে আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। পেঁয়াজের ডগা পুড়ে যাওয়া এবং তার সাথে পেঁয়াজের সাইজ বৃদ্ধি কিভাবে করবেন সেই নিয়ে আজকের এই ভিডিও। বন্ধুরা, এই ভিডিওটাকে আপনারা পুরোটা দেখবেন। এই ভিডিওতে আমি ধীরে ধীরে প্রত্যেকটা জিনিস সম্বন্ধে ধীরে ধীরে আলোচনা করছি, কিভাবে এই ডগা পড়ে যাওয়া রোগের সম্পূর্ণ নিরাময়, আবারও মনে রাখবেন সম্পূর্ণ নিরাময় কিভাবে করবেন এই পেঁয়াজের ডগা পড়ে যাওয়া রোগের, সেই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। এই পেঁয়াজের ডগা পড়ে যাওয়া কিভাবে হয়? প্রথমত এই পেঁয়াজের ডগা পুড়ে যাওয়া এক ধরনের ছত্রাকের ফলে এটা হয়ে থাকে। এই পেঁয়াজের ডগা পুড়ে যাওয়াতে আমরা বেশিরভাগ সময় কি করি, ম্যাটালক্সিল ম্যানকোজেব ব্যবহার করি, বা আমরা ডাইথেন এম ফর্টি ফাইভ, যেটা টেকনিক্যাল হচ্ছে ম্যানকোজেব সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা ব্যবহার করে থাকি। কিন্তু এগুলো ব্যবহার করার ফলেও আমাদের এই পেঁয়াজের জমিতে ডগা পড়ে যাওয়া যাবতীয় এইসব জিনিসগুলো এখনও দেখা যাচ্ছে। তাই যারা আপনারা যারা কমেন্ট করছেন তারা তো প্রায় নাজেহাল হয়েই পড়েছেন, তার সাথে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারাও হয়তো হতে পারে আপনারাও এই ডগা পড়ে যাওয়া নিয়ে নাজেহাল হয়ে গেছেন। তাই এই ডগা পড়ে যাওয়া রোগের চিকিৎসা আপনারা কিভাবে করবেন এই পেঁয়াজ গাছের, সেটা আমি ধীরে ধীরে জানাচ্ছি আপনাদেরকে। আর বলে রাখি, আপনারা যারা পেঁয়াজের সাইজটা যারা বাড়াতে চাইছেন, পেঁয়াজটাকে যাতে আরও ঝাঁঝালো হয় সেটার জন্য আপনারা এই পর্যায়ে কি কি পরিচর্যা করবেন সেই সবও থাকছে এই ভিডিওতেই। এবার পেঁয়াজের ডগা পড়ে যাওয়া, ডাইথেন এম ফর্টি ফাইভ আমরা ব্যবহার করছি, ম্যাটালক্সিল ম্যানকোজেব ব্যবহার করছি, তা সত্ত্বেও কোনো কাজ হচ্ছে না। এবার কি ব্যবহার করবেন? এবার আপনাদেরকে একটা ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে।
পুরো ভিডিওটাকে দেখার আগে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য।
এই পেঁয়াজের এই সময় আপনারা যে ফাঙ্গিসাইডটা ব্যবহার করবেন সেটা হচ্ছে ম্যাটাথিরাম, তার সাথে হচ্ছে প্যারাক্লোরোস্ট্রোবিন। এই ম্যাটাথিরাম যেটা হচ্ছে এটা ফিফটি ফাইভ পার্সেন্ট এবং প্যারাক্লোরোস্ট্রোবিন হচ্ছে ফাইভ পার্সেন্ট। এই টেকনিক্যালের আপনারা বাজারে পেয়ে যাবেন ফাঙ্গিসাইড, আপনারা ব্যবহার করুন। এটা পেঁয়াজের ডগা পড়ে যাওয়া রোগের সম্পূর্ণ নিরাময় করার ক্ষেত্রে এই ফাঙ্গিসাইডটা সব থেকে ভালো কাজ করে, একদম দুর্দান্ত মেডিসিন আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের পেঁয়াজের জমিতে। এই যে ফাঙ্গিসাইডটা, এই ফাঙ্গিসাইডটা প্রতি লিটার জলে তিন গ্রাম গুলে আপনারা আপনাদের জমিতে স্প্রে করবেন। একবার স্প্রে করলে মোটামুটি কাজ হয়ে যাবে, যদি কাজ না হয় সাত দিন ছাড়া আর একবার ব্যবহার করবেন। এরপর হচ্ছে পেঁয়াজের সাইজ কিভাবে বাড়াবেন। এই সাইজ বাড়ানোর জন্য পেঁয়াজের একটা জিনিস বলে রাখি, যারা পেঁয়াজটা এই বেলে দোআঁশ মাটিতে চাষ করেছেন তাদের কিন্তু সাইজ বাড়বে, কিন্তু যারা এঁটেল মাটিতে বা কাদা মাটিতে এই পেঁয়াজটা চাষ করছেন তাদের কোনোদিনও সাইজ বাড়বে না। তাছাড়াও সাইজ বাড়ানোর জন্য আপনারা যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে গ্রেড টু, অর্থাৎ বোরন জিঙ্ক মলিবডেনাম, এর একটা অনুখাদ্য আপনারা গাছে স্প্রে করবেন। যদি এটা দানাদার পান তাহলে তিন গ্রাম প্রতি লিটার জলে, বা যদি লিকুইড পান তাহলে তিন এম এল প্রতি লিটার জলে গুলে আপনাদের এই পেঁয়াজের জমিতে আপনারা স্প্রে করবেন। এর পাশাপাশি আপনারা যেটা ব্যবহার করবেন এই পেঁয়াজ গাছের জন্য, সেটা হচ্ছে পেঁয়াজ গাছে যদি আপনারা এসএসপি দিয়ে যদি করে থাকেন, অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে, সেক্ষেত্রে পেঁয়াজের জন্য এই সিঙ্গেল সুপার ফসফেট খুব ভালো। যারা করেননি তারা এই পর্যায়ে এখন কিভাবে এই পেঁয়াজের সাইজটা বাড়ানোর জন্য যেটা প্রয়োগ করবেন, ঠিকঠাক নিউট্রিয়েন্ট ম্যানেজমেন্টটা কিভাবে করবেন, মুহূর্তে আপনাদের পেঁয়াজের জমিতে আপনারা স্প্রে করুন sulphur eighty percent, sulphur eighty percent W G আপনারা প্রতি লিটার জলে তিন গ্রাম গুলে আপনাদের জমিতে স্প্রে করুন। এই সালফারটা দেওয়ার ফলে এই পেঁয়াজের মধ্যে যে সাইজ, সেই সাইজটা বাড়বে এবং পেঁয়াজের মধ্যে যে ঝাঁঝালো ব্যাপারটা, এই ঝাঁঝালো যে জিনিসটা আরও বাড়বে, অর্থাৎ পেঁয়াজটা আরও দীর্ঘমেয়াদী হবে। তাই বন্ধুরা, এই ভিডিওটাকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এভাবে পেঁয়াজের যত্ন নিন, আপনাদের পেঁয়াজের সাইজও বাড়বে, আপনারা ভালো দামও পাবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।